রবিবার ইকো পার্কে অনুষ্ঠিত হল zeebangla sonarsansar অ্যাওয়ার্ড। ছোট পর্দার তারকাদের উপস্থিতিতে এদিন ভরে উঠেছিল সন্ধে। আলো ঝলমলে একটি রাতে অ্যাওয়ার্ড তুলে দেওয়া হলো প্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের হাতে। সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড পেল জগদ্ধাত্রীর ঝুলিতে। প্রিয় শ্বশুর থেকে প্রিয় খলনায়িকা, সেরা নায়ক নায়িকা, সেরা জুটি, জি ফাইভের সবচেয়ে জনপ্রিয় মেগা, সব খেতাবই গেল টিআরপির টপে থাকা এই ধারাবাহিকের কাছে। দেখে নিন zeebangla সোনার সংসার অ্যাওয়ার্ডে কোন সিরিয়াল কোন কোন বিভাগে পুরস্কার জিতল। প্রিয় মা আলোর কোলে ধারাবাহিক থেকে আলো, প্রিয় বাবা ইচ্ছে পুতুলের অনিন্দ, প্রিয় শ্বশুর জগদ্ধাত্রী থেকে রাজনাথ, প্রিয় শাশুড়ি কার কাছে কই মনের কথা থেকে মধুবালা ও nimphulermodhu থেকে কৃষ্ণা, প্রিয় মেয়ে ইচ্ছে পুতুলের মেঘ এবং মিঠিঝোড়ার রায়, প্রিয় ছেলে phulki থেকে রোহিত, প্রিয় বউ nimphulermodhu থেকে পর্ণা, প্রিয় বর nimphulermodhu থেকে সৃজন, প্রিয় বৌমা কার কাছে কই মনের কথা থেকে শিমুল এবং ফুলকির থেকে phulki, প্রিয় জামাই মন দিতে চাই থেকে সোমরাজ, প্রিয় টকঝাল মিষ্টি জুটি মন দিতে চাই থেকে সোমরাজ ও তিতির, প্রিয় খলনায়ক phulki থেকে রুদ্ররূপ, প্রিয় খলনায়িকা iccheputul থেকে ময়ূরী এবং জগদ্ধাত্রী ধারাবাহিক থেকে মেহেন্দি। জি ফাইভের most popular face Jagadhatri, Zee ফাইভের মোস্ট ওয়াচড শো জগদ্ধাত্রী, প্রিয় জুটি জগদ্ধাত্রী থেকে জগদ্ধাত্রী স্বয়ম্ভু এবং nimphulermodhu থেকে পর্ণা সৃজন, প্রিয় নায়ক জগদ্ধাত্রী থেকে স্বয়ম্ভু, প্রিয় নায়িকা জগদ্ধাত্রী, প্রিয় সংসার ফুলকির থেকে রায়চৌধুরী পরিবার, প্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল tollytown কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।